গুড মর্নিং, সুপ্রভাত। আজকে একদম শোকেসের এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। একজন দিদিভাই জিজ্ঞাসা করেছে যে তুমি কি হেয়ার অয়েল ইউজ করো। সত্যি কথা বলতে প্রচুর রকমের হেয়ার অয়েল ইউজ করে যেটা বুঝতে পারলাম এটাই আমার জন্য বেস্ট, মানে যাই দিই না কেন তাতেই চুল ওঠে, তো ওই জন্য আর কোনো কিছু মানে ইউজ করছি না। এই যে দেখতে পাচ্ছ শালিমার কোকোনাট হেয়ার অয়েল, এটাই এখন ব্যবহার করছি। তো মোটামুটি ঘর বারান্দা ঝাড়ু দেয়া হয়ে গেছে, এখনও মোছা লাগানো হয়নি। আর বিছানাটাও পুরোপুরি একদম পরিষ্কার করে দিয়েছি। আর খুব সুন্দর ঝলমলে রোদও বেরিয়েছে বাইরেটাই দেখতে পাচ্ছ। রান্নাঘরের কন্ডিশনটা খুবই খারাপ, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজকে কি রান্না করব সেটাই মনে মনে ভাবছি। এদিকে মটর চলছে বলে ভীষণ আওয়াজ হচ্ছে। ফ্রিজে মোটামুটি দেখো, আর এই দেখো লেবুগুলো পচে যাবে গো, খাওয়াই হচ্ছে না লেবুগুলো, লেবুগুলো খেয়ে নিতে হবে। আর এখানে হচ্ছে তোমার ঘুগনি আছে এটাতে, তো এটা দিয়ে সকালের আজকে ব্রেকফাস্ট করে নেব আমি। এটা কালকেকার ঘুগনি, কালকে যে ঘুগনিটা বানিয়েছিলাম সেই ঘুগনিটাই রয়ে গেছে। তো চলো ঝটপট কাজে লেগে পড়ি।
আগের দিন রাতে যারা যারা আমার মতো কুড়েমিগিরি করে বাসন মেজে মানে না মেজে রেখে দেয় তাদের অবস্থা সেম আমার মতো এরকম হয়, মানে সকালে একদম বেসিন ভর্তি বাসন। আর এখানে একটা প্লাস মাইনাস পয়েন্ট কি জানো তো, মানে বেসিনটা একটু ছোট, এমনি আমাদের মা মেয়ের ব্যবহারের জন্য ঠিকই আছে, অল্প অল্প বাসন ধুয়ে নিলে আর সমস্যাটা হয় না। যেহেতু বাইরের দিকে কোনো কলপার নেই, মানে একটা যদি কল থাকতো কি বাইরে বাসন টাসন ধোয়ার যদি একটা ব্যবস্থা থাকতো, একটা গেট থাকতো, তাহলে খুব সুবিধা হতো। মানে বাসন কোসন দেখবে একটু বসে, তারপরে হচ্ছে মানে আমাদের যেটা আর কি গ্রামে অভ্যাস, একটা পিঁড়ে নিয়ে বসবো, ভালো করে ঘষে ঘষে মাজবো, চকচকে করবো, সেরকমই। তো যাই হোক এখানে নেই, ওই জন্য আমারও গাফিলতির জন্য অনেক হয়ে যায়, দিয়ে একটু অসুবিধা হয় মাজতে। আর জলটা কিন্তু অবশ্যই সারাদিনে মেপে মেপে খাওয়া দরকার। আমি খাই, খেতে খেতে ক গ্লাস খেলাম সেটাই ভুলে যাই। কোনো দিন হয়তো 1.5 লিটারও খাই, কোনো দিন 3 লিটারও খাই, কোনো দিন 2 লিটারও খাই, তার ঠিক নেই। কিন্তু আমার মনে হয় মিনিমাম 3 লিটার জল তো আমাদের একটা স্বাভাবিক মানুষের জন্য খাওয়াটা অবশ্যই দরকার। তো সমস্ত কাজটা সেরে স্নান টান করে এখন দেখো গোপুসোনাকে স্নান করিয়ে এখন পুজো দেবো গপুকে। তো অনেকেই বলেছে দিদি নখের জল গপুর গায়ে দিতে হয় না, আমার মনে হয় হাত দিয়ে কি জানি আমি বুঝতে পারি না। তো যাই হোক বারণ করেছে, তার নিশ্চয়ই একটা কোনো না কোনো কারণ আছে, ওই জন্য আর হাতে করে দিই না, ওই জন্য এরকম করে গ্লাসে করে তুলে তুলে দিই। আর ত্রিধা তো স্নান করালে গপুকে ভীষণ সুন্দর করে জলের মধ্যে অনেক ফুল টুল দিয়ে অনেক টাইম ধরে ওকে স্নান করাই। তো আজকে দুপুরে একদম সিম্পল রান্না হয়েছে। কয়েকদিন ধরে এটা ওটা সেটা খেয়ে খেয়ে না আর আজকে রান্না করতে সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগছিল না।
আজকে মনে হচ্ছিলো মায়ের হাতে বানানো ঘরের দেশি একদম গাওয়া ঘি ছিল, তো ওটা দিয়ে আলু সিদ্ধ ভাত খেতে খুব মন চাইছিল, কিন্তু সকালে আর দুপুরে ভাবলাম দুবার আর ভাত খাবো না, তো দুপুরেই আজকে সিদ্ধ সিদ্ধ রান্না করি। তো ওই জন্য এই যে 2 চামচ ঘি দেখতে পেলে নিয়ে নিলাম, যা হবে হবে, তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু খেতে হবে। ঘিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর সাথে একটা ডিম সিদ্ধ দিলে হতো, কিন্তু ডিম দিলে আমার এমনিতেই গ্যাস হয়ে যাবে, কারণ ঘিটা ধরো রোজ রোজ খাওয়া অভ্যাস নেই। ঘি দুধ এগুলো এমন একটা জিনিস না, হঠাৎ করে তুমি খাবে, যাদের সহ্য হয় হয়, মানে আমার ক্ষেত্রে বলছি, আমি যেমন হঠাৎ করে দুধ খেলে আমার গ্যাস হয়ে যায়, হঠাৎ করে ঘি খেলেও গ্যাস হয়ে যায়। বাড়ির ঘিটা খেলে অতটা হয় না, কিন্তু
এসে থেকে, এই খালি, এই সর, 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 ওকে মারবো দেখ আজকে। সর তুই, সর তুই, সর। এসে থেকে, সর, তোকে ওকে মারবো দেখ আজকে।
তো দুপুরে তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তখন তোমরা দেখতেই পেলে ডোডো আমাকে কীভাবে খামচে দিল, আর আমার তখন ভীষণই লেগেছিলো, মানে খুবই লেগেছিলো। ওর নখে মনে হচ্ছিল না হাজরে গেল, জ্বলে যাচ্ছিলো, কিন্তু দেখলাম পরে মানে ছড়ে যায়নি, কিছু এমনি হয়নি। আর তৃধা সন্ধ্যের থেকেই আমাকে জ্বালাচ্ছে, মা আমাকে সাজিয়ে দাও সাজিয়ে দাও। তো আলমারি থেকে এই শাড়িটা বার করেছে আর ব্লাউজটাও বার করেছে। তো আমি শাড়িটা পরা থেকে বারবার আমার ভাল লাগছিল না, বিরক্ত লাগছিলো, ওই জন্য উলট পালট করে যেমন করে পরিয়ে দিলাম, ও পরে নিল। আর আমার নাকে যে নাকেরটা ছিল সেটাকে দেখো নথ হিসাবে পরেছে, ঠোঁটে লিপস্টিক দিয়েছে, একটু আইশ্যাডো দিয়েছে। আর মেকআপটা পুরোপুরি ভালো হয়নি, আমিই করে দিয়েছি হুটোপাটা করে, বিরক্ত লাগছিল। হাইলাইটারগুলো একদম চকচক করছিল। তো যেহেতু কালকে আমার একদম ভাল লাগছিল না, ওই জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে করা হয়নি। আজকে আবার সকাল থেকে ভিডিওটা নতুন করে স্টার্ট করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সকালে তৃধাকে বানিয়ে দেবো টিফিনে আজকে চাউমিন। তো পেঁয়াজ দিয়ে আলু ভেজে নিলাম। ওর টিফিনে চাউমিনটা খুব সিম্পলভাবে বানানো হয়, যেহেতু স্কুলে চাউমিনে ডিম দেওয়া যায় না, আর ডিম ছাড়া চাউমিন দেখবে খুব একটা ভালোও লাগে না। তো ওই জন্য আমি আলু দিয়ে প্রত্যেক ওকে চাউমিনটা করে দিই। চাউমিন করে দিলে একমাত্র টিফিন বক্সটা ফাঁকা আসে, বাদ বাকি একটু পাস্তা টাস্তা করে দিলে খেয়ে আসে। আর তাছাড়া তুমি যাই দাও না কেন ও কিন্তু খাবে না, বাড়িতে নিয়ে আসবে, মানে লুচি পরোটা হয়তো একটু কোনো দিন একটু ছিঁড়ে খেলো, কোনো দিন খেলো না। তো রোজ রোজ তো আর চাউমিন করে দেওয়া যায় না, কিন্তু এই দুদিন ধরে আবার তাই করে দিচ্ছি। আর বারবার দেখো আজকে মানে কড়াইটা একটু কম গরম হয়েছিল, ওই জন্য চাউমিনটা একটু লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের সাথে। এবার কি করবো বলো তো, এই চাউমিনের মধ্যে মানে হাফ মুটকি মতো একটু ভিনিগার দেবো আর একটুখানি সয়া সস দেবো। এই দেখো একটুখানি ভিনিগার দিলাম। এই ভিনিগার দেওয়াতে না চাউমিনটা একটু মানে হালকা হালকা টক টক ফ্লেভারটা আসবে। আর সয়া সস দিলে চাউমিনের টেস্টটার একটু পরিবর্তন হবে, দোকানে যেমন হয় আর কি। তো ওরকম হলে বেশ খেতে ভালো লাগে। একদম প্লেন চাউমিন তো বেশি কিছু নেই। আর স্যালাডও দেবো না এর মধ্যে, কারণ পেঁয়াজটাকে কুচিয়ে দিলে না কেমন একটা গ্যাস হয়ে যায়। যেহেতু এখন সকাল 6:30টায় আমি চাউমিনটা বানাচ্ছি, এটা খাবে মোটামুটি 11টার দিকে, তো ওই জন্য একটা গ্যাস হয়ে যাবে টিফিন কৌটোর মধ্যে থাকলে। আর এই যে ত্রিধাকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে এই যে আমাদের মানে আর কি মেন গেটের দু সাইডে ভীষণ পরিমাণে জঙ্গল হয়েছিল। তো জঙ্গলগুলো আজকে এখানে তোমার একটা একটা মাটি ঢালা হলো। মাটি ঢালা হয়ে এই দু সাইডে যে দেখছো মানে ইট দিয়ে গাঁথা আছে, এই পুরোটা ভরে দেওয়া হলো মাটি। এতে করে যেটা একটা ভালো দিক হবে সেটা হচ্ছে তোমার সাপখোপের, বর্ষাকালের দিকে তোমরা সবাই জানো সাপখোপের একটু উৎপাতটা বেশি। তো ঝোড় জঙ্গল যতটা থাকবে তত কিন্তু ওইগুলোর উৎপাত হবে। তো সেই হিসাব করেই কবে থেকে দেয়া হবে হবে করছিল দাদা। আর এদিকে অনেক গাছ টাছ ছিল, ফুলের গাছ, তারপরে তোমার বেলি ফুল সব তুলে দিয়েছে, শুধুমাত্র এই টগর ফুলের গাছটা আছে। আর তার থেকেও বড় কথা একটা মানে উচ্ছে গাছ ছিল, যেটাকে তুলে দেওয়াতে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। উচ্ছে গাছটাকে লাগানো হয়েছিল, বীজ ফেলেছিলাম, হয়ে গেছিলো। তো এখানে দেখো ছোট ছোট কত জালি পড়েছে উচ্ছেতে। তো যেগুলো একটু বড় বড় সাইজের ছিল সেগুলো ছিঁড়ে নিলাম। আর যেগুলো একটু মানে তোমার মানে খুবই ছোট ছোট সেগুলো তো আর খাওয়া যাবে না। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, ছিঁড়ে নিই। মানে উচ্ছেগুলোতে এত গাছে জালি পড়েছিল না, এই দেখো এর থেকে ছোট ছোট অনেক আছে, সেগুলো আর নেওয়া গেল না। তো সকালে আজকে ব্রেকফাস্টে খাবো মুড়ি, মানে থালাতে অল্প করে তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি আর তার সাথে একটু চা করেছি। তো এটাই হচ্ছে সকালে আজকে খাওয়া দাওয়া, আর কিছু খাবো না। চাটা শুধু খেতে কেমন লাগে, আর মানে বিস্কুট যদি থাকতো ঘরে তাহলে আমি ওই দুটো তিনটে বিস্কুট খেয়ে নিতাম, এটা আরও মুড়িটাও খেতাম না, কিন্তু খালি পেটে তো সকালে চাটা খাবো না। সকালে এক গ্লাস মধু দিয়ে লেবু দিয়ে ঈষৎ উষ্ণ গরম জল খেয়েছি, তারপরে এখন এটা খাচ্ছি। আর এখন এই দেখো রান্নাঘরে আসলাম, এবার আবার বাসন টাসন মাজতে হবে। এই জানলাটা খুলে দিলে একটা ফ্রেশ হাওয়া আসে, মনে হয় যেন মনটা একদম ঠান্ডা হয়ে যায়। তো এই যে মনটা ঠান্ডা হওয়ার পরে এই বাসনগুলো দেখে আবার মনটা ওরকম হয়ে যায়, আর মুখটা হাসি খুশি থেকে একদম এরকম প্যাঁচার মতো হয়ে যায়। নিজের মুখটা দেখে নিজেরই হাসি পেয়ে গেল, সেই জন্য আর কি হেসে ফেললাম। তো চলো কিচেনটা পরিষ্কার করে নিই। তো কিচেনটা ওদিকে পরিষ্কার হয়ে গেছে, আর এখন ঘর বারান্দাটা মুছে নিচ্ছি। ওই মাঝে মাঝে যেদিন আমার ভালো লাগে না, এখন কিন্তু আমি জানো তো ওই একটু মানে এক্সারসাইজ করার জন্য আর কি এইটা দিয়ে ঘর মুছি না, কিন্তু আজকে আমার একদমই ভাল লাগছে না। আজকে মনে হচ্ছে ধুর বিরক্ত লাগছে, ঘরটা মুছবো না, কিন্তু বাসি ঘর না মুছলেও কেমন লাগে। তো ওই জন্য আজকে এই লাঠিটাকে নিয়ে আসলাম। আর এটাকে মানে অলরেডি দুবার দেওয়া হয়ে গেছে, আবার একবার দিলাম তিনবার, এইটা দিয়ে চারবার, মানে ফসফস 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 করে দিয়ে দিলাম।
আমাদের কিন্তু নদিয়া জেলাতে ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের মুর্শিদাবাদে তেমন একটা বৃষ্টি নেই। আজকে আবার দেখো আবার বৃষ্টি শুরু হলো, মানে ওই সাইডে তো মানে খবরে দেখছি আর কি বন্যা হয়ে গেছে। তো যত বন্যা না হয় ততই ভালো, কারণ মানুষের দুর্ভিক্ষটা বেশি দেখা দেবে। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাকেও ধরিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব শুক্তো। শুক্তো হচ্ছে একটা খুব ফেমাস খাবার পিঁপড়ে। সবজিগুলোকে সব ধুয়ে রেখেছি। এখানে আছে পটল, কাঁচা কলা, গাজর, উচ্ছে, মূলো, বেগুন, আলু আর সজনের ডাঁটা। টোটালে মনে হয় 8 রকম, 1 2 3 4 5 6 7 8, 8 রকমের সবজি না 7, 2 4 6 7 8, 8 রকমের সবজি দিয়ে আজকে শুক্তো রান্না হবে। সবার প্রথমে আগে উচ্ছেগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব, কারণ শুক্তোতে উচ্ছে ছাড়া, মানে উচ্ছে ছাড়া আর কি শুক্তো হয়, শুক্তো বলছি, শুক্তো হয় না। আর উচ্ছেটাকে লাল লাল করে ভেজে একদম লাস্টে দিতে হয় আর কি।
যারা একটু কম বেশি রান্না করো তারা সবাই জানবে যে শীতকালে দেখবে এক ধরনের বেগুন পাওয়া যায়, কালো কালো বেগুন। তো ওগুলো তেলের মধ্যে দিতেই দেখবে একদম মানে যত তেল থাকবে মনে হবে যেন সব তেল টেনে নিয়েছে। আর বেগুনটা যখন ভাজ দেবে মনে হবে একদম তেল নেই। আর তারপরে যখন বেগুনটা ভাজা হয়ে যাবে থালাতে রাখবে, মানে যত তেল ওর গা দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে। তো এই বেগুনগুলো কিন্তু সাদা বেগুনগুলো আবার খুব ভালো। তো মোটামুটি আলাদা করে যেসব সবজিগুলো ভাজা, মানে উচ্ছে থেকে তারপরে তোমার পটল, বেগুন, ডাঁটা এগুলো ভেজে নিয়েছি আলাদা করে। আর এই মূলোটা একটু বেশি হয়ে গেছে বলে রেখে দিলাম। তো এখন দিদিদের উপরে তোমার হচ্ছে রাঁধুনিটা আর আদাটা নিয়ে যাব, কারণ একটুখানি রাঁধুনি আর আদা তো এটা তোমার মিক্সিতে পেস্ট করলে পেস্টও হবে না, গোটা গোটা হয়ে থাকবে, টেস্টটা ভালো হবে না। আর রাঁধুনি বাটা হচ্ছে মানে শুক্তোর একটা মেন জিনিস, যেটা শুক্তের মেন গন্ধ আর কি, রাঁধুনির স্মেলটাই হচ্ছে শুক্তের মেন গন্ধ। তো ওটা ছাড়া শুক্তোটা পুরোপুরি ইনকমপ্লিট বলতে পারো। তো শিলে বাটলে ওটাকে ভালো হবে, পেস্টটা ভালো হবে। আর তোমার হচ্ছে মিক্সিতে তো একটুখানি হবে না। তো দিদিদের উপর থেকে ওটা বেটে নিয়ে আসলাম। তারপরে আদা আর রাঁধুনি বাটাটাকে এর মধ্যে দিয়ে, মানে বাদবাকি সবজিগুলো যেগুলো দিয়েছিলাম তো ওই ভাজা সবজিগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। শুধু বেগুন আর উচ্ছেটাকে বাদ দিয়েছি, কারণ বেগুন আর উচ্ছেটা তেলে ভাজতে ভাজতে একদমই নরম হয়ে গেছে, ওটা দিলে পুরো আর খুঁজে পাওয়া যাবে না। আর শুক্তোতে প্রত্যেকটা সবজি গোটা গোটা থাকা অবশ্যই দরকার। তো এবার একটু গোলা দুধ দিয়েছি, লিকুইড দুধটা ছিল না তো একটু আমুল দুধ গুলে দিলাম, খুব বেশি দিইনি, বেশি দিলে আবার মানে খুবই মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তাহলে আবার আমার ভালো লাগবে না। এবার বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে পরিমাণ মতো জল, যেহেতু সব সবজি প্রপার কুক হয়ে গেছে ওই জন্য বেশি জল দিইনি। এইবার এটা ফুটে গেলে উচ্ছেটা আর বেগুনটা দিয়ে দেবো। আর একদম লাস্ট যে মশলাটা দেবো সেটা হচ্ছে পাঁচ ফোড়ন বাটা। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে তোমার এরকমভাবে ছড়িয়ে দেবো চারিদিকে। তারপরে যে একটা অপূর্ব সেন্ট বেরোবে না, ওই গন্ধেই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর হালকা করে যদি কেউ মিষ্টি পছন্দ করো, যেহেতু আমি আমুল দুধ দিয়েছি তো আমি আর এর মধ্যে মিষ্টি দেবো না। শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে, তো একটু মিষ্টি দিয়ে দেবে। আর এর মধ্যে অ্যাড করতে পারতে পোস্ত বাটা, একটু পোস্ত বাটা লাস্টে দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু পোস্ত বাটাটা ছিল না ওই জন্য আমি দিইনি আর কি। তো আজকে প্লেন শুক্তো আর ভাত, আর মেয়ের জন্য করেছি ডিমের অমলেট আর শুক্তো, কারণ ও বাড়ি এসে তো বাচ্চা মানুষ, শুধু শুক্তো দিয়ে খেতে পারবে না, ওর জন্য ডিমের অমলেট করেছি।
এখন সত্যি কথা বলতে যে পরিমাণে বাজারে সবজির দাম, সবজি কিনতে গেলেও ভয় লাগে। মানে মাছ মাংসেরও মনে হয় এতটা দাম না যতটা সবজির দাম। আর তাতে চারিদিকে বন্যা হওয়াতে সমস্ত কিছু জলে ডুবে যাওয়াতে নষ্ট হয়ে যাওয়াতে এমনিতেই তো দাম, তাতে আবার আরও বেশি দাম হয়ে যাচ্ছে আর কি।
দুপুরে আমার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য তৃধা না আসতে খেয়ে নিলাম। সকালে অল্প মানে চা দিয়ে মুড়ি খেয়েছিলাম, তো ওই জন্য একটু খিদে খিদে পেয়ে গেছিলাম। তো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা আমি সকালে দেখালাম, কিন্তু এখন বৃষ্টিটা থেমে গেছে। আর রাস্তায় যেহেতু জল আর বন জঙ্গল হয়ে আছে, তো ওই জন্য ভাবলাম মেঘও ডাকছে, ওই জন্য ভাবলাম মেয়েকে আজকে নিতে যাই। আমার তো কাজকর্ম হয়েই গেছে। তো এদিকের গেটটা বন্ধ করে দিই, তো এদিকের গেটটা বন্ধ করে দিলাম। চলো তৃধাকে নিয়ে আসি গা। আমি একদম মেন রোডের ধারে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন রোড। এখানেই নামিয়ে দেয় তৃধাদেরকে। আজকে আমি এই জায়গাটায় লুকাবো, মানে যেই দেখবো টোটোটা এসে গেছে এই জায়গাটায় লুকিয়ে তৃধাকে ধপ্পা দেবো, দেখবো ওর রিয়াকশানটা কেমন হয়।
তৃধাকে সারপ্রাইজ দেবো বলে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ অন্যদিন টোটোওয়ালাটা ওই দিকটাতে দাঁড় করিয়ে দেয়, আর আজকে পুরো একদম এখানে নিয়ে চলে এসছে, মানে আমার মুখের সামনে। তো যাই হোক, ধপ্পাটা দেওয়া হলো না। আর আজকে প্রচণ্ড মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো আর রাস্তাটাও কাদা হয়ে আছে, আর ওর মানে পিঠে যে ব্যাগটা থাকে না ওটা ভীষণ ভারী। তা আমি ভাবলাম বাচ্চা মানুষ যদি গদাম করে পড়ে যায় তাহলে তো ওখানেই শুয়ে শুয়ে কাঁদবে, মানে উঠবেও না কিছু করবেও না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বেলি ফুল গাছের লাস্ট ফুল, মানে কড়ি, ফুল ফোটেনি, সবটা তুলে দিল। মানে এই গাছটার জন্য আমার আরও বেশি কষ্ট লাগছে। টগরটা তো, আর বেলি ফুল গাছটা এতটাই ছোট ছিল যদি গাছটা রেখেও দিত বালিতে চাপা পড়ে যেত, মানে একদম ঢাকা। যেমন টগর গাছটা বেরিয়ে আছে, এটা কিন্তু বেরিয়ে থাকতো না, একদমই ঢাকা পড়ে যেত। আজকে লেবুগুলো মানে মনের বেলাতে বাইরে বার করে রেখে দিয়েছিলাম, যে যাতে প্রত্যেক দিন মনে থাকে না, জানো তো। এই ফল কেটে খাওয়ানো, তারপরে খাওয়ার পরে লেবু খাওয়ানো, এগুলো মানে ফ্রিজে আনা থাকে, কিন্তু এনে রেখে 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 দেখা যাচ্ছে যেটা যে জিনিসটা 10 দিনে ফুরিয়ে যাবে সেটা আমার 20 দিনেও ফুরায় না। আর ফ্রিজে থাকে বলে অতটা নষ্টও হয় না। তো এখানে হচ্ছে তোমার লেবুগুলো এখন কেটে থেকে আগে থেকে রস করে নিয়ে রেখে দেবো, মনে থাকে না যেহেতু। আজকে ভেবেছি যে না, পয়সা দিয়ে কিনেছি পচিয়ে আর ফেলে দেবো না। আর এই লেবুগুলো কবেকার জানো? আজকে কার না, দেখতে দেখতে 15-20 দিন হয়ে গেল লেবুগুলো। সেই ট্রেনে গেছিলাম তখন কিনে এনেছিলাম। আর লেবুগুলো কিন্তু খুব ভালো, মানে 50 টাকায় 15টা করে লেবু দিয়েছিল, বেশ রস আছে লেবুগুলোতে। তো সন্ধ্যাবেলায় এখন তৃধার একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছা করেছে। আর ফ্রেঞ্চ ফ্রাই করলে আলুগুলোকে একটুখানি ভাপিয়ে নিতে হয়, মানে একদমই একটুখানি, জাস্ট টকবক টকবক করে ফুটতে শুরু করবে তখনই জলটা ঢেলে ফেলে দিয়ে তারপর তেলটাকে হিট করে এরকমভাবে ভাজলে একদম দোকানের মতো হয়। অনেকে এর সাথে তোমার ইয়ে দেয়, অ্যারারুট ট্যারারুট দিয়ে করে। আমি একদম প্লেন আলু ভাজার মতোই করেছি, একটু লবণ দিয়েছিলাম ভাজার সময়। আর ঠিক কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, ভিতরটা একটু নরম নরম হয়েছে আর উপরটা পুরো একদম মানে দোকানে যেমন কিনতে খাওয়া যায় না ওই রকম টাইপেরই হয়েছে। তো এটাই হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় আমাদের দুজনের টিফিন বলতে পারো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। Tata, bye bye, love you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।